সুন্দর পুকুর, সুন্দর পুকুর। যে বন্ধুরা, আবারও একটি নতুন পুকুরের আপডেট নিয়ে চলে এসেছি। একেবারে নতুন পুকুর, কাটানো নতুন। যে দেখতে পাচ্ছ, বেশ ভালো ধরনেরই বড় আছে, ভালোই বড় আছে পুকুরটা। পুকুরের মাছের সাইজ আমি যেটুকুন শুনেছি ষোলো কিলো পর্যন্ত হায়েস্ট আছে। তো আমাদের এই এরিয়ার মধ্যে আমি যেটুকুন শুনেছি একদম মাছে জলে করে রেখেছে পুকুরটা। তবে মাছ কতটা কি খাবে আমি জানি না, কেননা পুকুরটা একটু ডিপ করেই কাটানো, একদম নতুন পুকুর। এই যে নতুন সিট লাগানো হচ্ছে, সুন্দর পরিবেশ। এটা হচ্ছে চামুন্ডা মাতাতলা, ইছাপুর। লোকেশান ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। এটা নান্না থেকে পাঁচ সাত মিনিটের রাস্তা। সুন্দর পুকুর, সুন্দর পুকুর, আর পরিবেশও খুব সুন্দর আছে। জলার মধ্যে এই যে ঘাট রয়েছে, ঘাটের এপার ওপার সিট, আর এই ঘাটের সিটটা আমাদের সানুদা নিয়েছে। এই যে বন্ধুরা পুকুরটি, কিন্তু দড়ি দেয়া থাকবে। একটা সমস্যা আছে, ইলেকট্রিক তার, এটা খুলে দেবে বলছে, তো জানি না। এই যে সামনেই দেখছো ইলেকট্রিক তার, এটা খুলে দেবার দেওয়ার জন্যে বলছে, এটা কি হবে সেটাও আমি জানি না। এই যে সিট।
তাহলে চলো এবার পুকুর কমিটি মেম্বারদের মুখে শুনে নিই এই নতুন পুকুরের ব্যাপারে বাকি বেসিক ডিটেলসগুলো, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এছাড়া লোকেশান তোমরা জানো, কমেন্টে গেলে সবার উপরে পিন করা পেয়ে যাবে, সেখান থেকে একবার চেক করে নিও।
এই যে দাদা, আপনাদের পুকুরে এই ছিলাম, আপনাদের পুকুরে মোটামুটি কিরকম কি মাছ দেওয়া হয়েছে?
পাঁচশো থেকে সতেরো কিলো পর্যন্ত মাছ আছে হাইস্ট।
হ্যাঁ, আচ্ছা, সতেরো কিলো মাছটার কি মাছ আছে?
এটা ব্ল্যাক কাপ।
Black carp. আর কাতলা কত বড় আছে?
কাতলা বারো থেকে তেরো কিলো হাইস্ট আছে,
বারো তেরো কিলো হায়েস্ট আছে। ওটা কত পিস মতন আছে বলা যাবে?
দশ বারো পিস।
দশ বারো পিস। আচ্ছা, আর ওর নিচের মাছটা কিরকম?
ওই আছে পাঁচ কিলো ছ কিলো, ওটা চারশো পিস আছে।
আচ্ছা, চারশো পিস আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর তোমাদের নিয়ম কানুন কি আছে?
নিয়ম কানুন ওই তো তিনটে করে ছিপ আর মোটামুটি কালো মানে টোপ বাদ দিয়ে বাকি সব কিছু।
হ্যাঁ, কালো টোপ বাদ দিয়ে মানে ছাতু, সুজি, টিপি, পাউরুটি সব কিছু ইউজ করতে পারবে।
হ্যাঁ, সব কিছু ইউজ করতে হবে।
আর পুকুরে কি চার মশলা করা যাবে?
হ্যাঁ, সরবরাহ করা যাবে।
চার মশলা করা যাবে। আর দাদা মাছ ধরতে এলে ভালো করে জানেন একটু মদ ফদ খায়, তো ওখানে খেলে কি অসুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে কোনো অসুবিধা নেই, বেলতলাটা বাদ দিয়ে সব জায়গায় খেতে পারে।
বেলতলা বাদ দিয়ে যাতে মাতলামি না করলেই হবে, যেহেতু ঠাকুরের পুকুর।
না, ওই জায়গাটা বাদ দিয়ে, না না, বেলতলা তিন চারটে সিট আছে, ওই তিন চারটে সিট ওইখানে পেশাব করাও যাবে না, আর ওখানে মদ ফদ খাওয়া যাবে না।
হুম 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 আচ্ছা
বাকি সব জায়গায় এখানে আনন্দ করা যাবে।
আচ্ছা আচ্ছা।
আর পুকুর পাড়ে। আর দ্বিতীয় কথা হলো প্রত্যেক সিটে দুজন করে ডিম ভাত করে খাওয়া হবে।
প্রত্যেক সিটে দুটো করে খাবার দেয়া হবে।
হ্যাঁ,
আর ক কাঁটা বড়শি অ্যালাউ আছে?
আট কাঁটা।
আট কাঁটা,
না না, বিল আট কাঁটা আছে।
আট কাঁটা অবধি। আচ্ছা, আর কটা থেকে কটা পর্যন্ত ছিপ ফেলা?
সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা।
সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা। কার্তিক দা আর কিছু জিজ্ঞেস করার আছে তোমার? ঠিক আছে দাদা, তাহলে আসছি। আপনার নামটা?
আমার নাম ফরিদ গায়েন।
ফরিদ গায়ে। আর দাদা কন্ট্যাক্ট নাম্বারগুলো একটুখানি বলুন, কোন নাম্বারে এ করবে?
হ্যাঁ, তিনটে নাম্বার আছে, একটা বিন্দুদার আছে, আর একটা আমার সানিবাবুর ম্যানেজারের নাম্বার আছে, নাম দেওয়া আছে, আর আমার নাম্বারটা নিচে আছে।
হ্যাঁ হুম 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 হুম
ওটা অনলাইন ব্যাপার, মানে ওটা অনলাইন করে তুমি পেমেন্ট করতে পারবেন, বুকিং করতে পারবেন।
পেমেন্ট করতে পারবে। আচ্ছা
তারপর সকালবেলা এসে আপনি পেমেন্ট করে দিয়ে আপনি সিটে বসতে পারবেন।
হুম।
কোনো কারণে কোনো সুবিধা অসুবিধা সব ম্যানেজারের নাম্বার করে দেবো, অসুবিধা নেই।
তো বন্ধুরা, এই যে নতুন পুকুরটা, এটা কোথায়? এটা নারনা ইছাপুর চামুন্ডাতলা, Domjur, হাওড়া। এখানে পাশের প্রাইস কত টাকা? এখানে পাশের প্রাইস চার হাজার টাকা। তিন দিনের যদি একসাথে বুক করো তাহলে দাঁড়ায় বারো হাজার টাকা, কিন্তু যদি তিন দিনের একসাথে নাও তাহলে সেটা হবে দশ হাজার টাকা। কবে দিয়ে চালু হচ্ছে? দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং চোদ্দোই সেপ্টেম্বর আর এছাড়া ষোলোই সেপ্টেম্বর, তিন দিন, দশ, চোদ্দো, ষোলো, এই তিনটে ডেট। তোমরা যারা যারা প্রথম তিন দিনের একসাথে সিট বুক করবে তারা দুপুরে দুজনের খাওয়া পাবে। এছাড়া প্রথম দিনে সকল শিকারিকেই দুটো করে দুপুরের খাবার দেওয়া হবে। মাছ ধরার সময়টা সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তিন গাছের ছিপ ব্যবহার করতে পারবে, আট কাটা বড়শি ব্যবহার করতে পারবে। টোপ হিসাবে সুজি, ছাতু এবং পাউরুটি ছাড়া অন্য কিছু ব্যবহার করা যাবে না। কালো টোপ বা কেমিক্যাল জাতীয় কিছুই ব্যবহার করা যাবে না। একটা বিষয়ের মাঝে তোমাদেরকে বলে দিই, শুরুতে তোমরা মামার মুখে হয়তো শুনেছ, পুকুরটা বেশ ডিপ, কারণ নতুন করে কাটানো হয়েছে আর একেবারেই নতুন পুকুর, এর আগে পাস চলেনি কখনো। কেমন কি মাছ খাবে না খাবে সেটা তো তাই বলা সম্ভব নয়, তবে মাছ যে ভালো পরিমাণে রয়েছে সেটা মামা গিয়ে দেখে বুঝেছে। তো সেটুকু তোমাদেরকে আমরা বলতে পারি যে মাছ ভালো আছে। বাকি খাওয়া না খাওয়ার গ্যারেন্টি বা দায়িত্ব তো আমরা নিতে পারি না। পুকুরের সমস্ত ইনফরমেশান দিচ্ছি, সবটা জেনে বুঝে তোমাদের যদি মনে হয় বা ইচ্ছা হয় তাহলে তোমরা এখানে মাছ ধরতে যেতে পারো। সব ডিটেলসই মোটামুটি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আরও একটা ব্যাপার হচ্ছে, সিটে বসার আগে পুরো টাকা তোমাদের মিটিয়ে দিতে হবে। চার মশলা কিন্তু পুকুরে করতে পারবে তোমরা, আর মাছ না খেলে শুধুমাত্র প্রথম দিনেই কমিটি সিদ্ধান্ত নেবে। এই কথা হ্যান্ডবিলে মেনশন করা রয়েছে। হ্যান্ডবিলটা তোমরা এই মুহূর্তে স্ক্রিনেতে দেখতে পাচ্ছ বাঁ দিক বা ডান দিকে। আর মাছের সাইজ ছোটো থেকে আপ টু ষোলো কেজি পর্যন্ত রয়েছে। পুকুর কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। এছাড়া মদ্যপানের ব্যাপারটা সেটাও কিন্তু পুকুর কমিটি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছে, তো সেটা তোমরা একটু ভালো করে শুনে বুঝে নিও।
যেহেতু এখানে আশেপাশে মন্দিরও রয়েছে, তো যা নিয়ম ওনারা বলছেন সেগুলো একটু প্লিজ মেনে চলো। আর এছাড়া তোমাদের যারা সিট বুক করবে তারা অ্যাডভান্স হাজার টাকা দিয়ে সিট বুক করতে পারবে। সিট বুকিংয়ের নাম্বার তোমরা স্ক্রিনেতে এই মুহূর্তে দেখতে পাচ্ছ। বৃন্দাবন দা, শামিরুল দা এবং ফরিদ দা, এই তিনজনের নাম্বার দেখতে পাচ্ছ। প্রথম দুটো নাম্বারে তোমরা ফোন করে যোগাযোগ করতে পারো। আর যারা যারা অনলাইনে পেমেন্ট করবে দূর থেকে, তারা লাস্ট নাম্বার মানে ফরিদদার নাম্বারে তোমরা পেমেন্ট করতে পারো। বাকি এই পুকুরের বাকি আরও কিছু ডিটেলস যদি আমার মিস হয়ে গিয়ে থাকে বা আরও কিছু যদি তোমাদের জানার থাকে, ডেফিনেটলি তোমরা কমেন্ট করে আমাদের থেকে জেনে নিতে পারো। এছাড়া পুকুর কমিটি মেম্বারদেরও তোমরা নির্দ্বিধায় ফোন করতে পারো। আমাদের নাম্বার হলো আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ। এই নাম্বারে ফোন করে তোমরা Domjur fishing channel কর্ণধার অসীম চৌধুরীর সাথে যোগাযোগ করতে পারো যদি তোমাদের কোনো প্রয়োজন থাকে। পুকুরটা তো দেখিয়ে দিলাম, পুকুরটা বেশ সুন্দর, আশপাশ বেশ বড় পুকুর। আর যেহেতু পুকুরটা বড়, তাই স্বাভাবিকভাবেই জাল দিয়ে মাছ দেখানো কিন্তু সম্ভব নয় বন্ধুরা।
খুব ভালো লাগলো দাদা, এই বলে আমার ভিডিও শেষ করছি দাদা, আসছি।
মামা তো ভিডিওর শেষে টাটা করে না, তাই আমি টাটাটা করে দিই। চলো টাটা।